আর একা আছে একা আছি বলে সবার কাছে কেঁদে মরছি সেটাও করতে রাজি নই, একা আছি বলে নিজে খারাপ আছি সেটাতেও রাজি নই। তো সেই জন্য উপায় কি বাঁচবার, সেটা হচ্ছে প্রচণ্ড এমন কাজের মধ্যে থাকো যাতে আমি একাটা আমি ফিল করবার আগে দিনটা পার হয়ে। কালকে কি হবে কেউ জানে না, কালকে দিনটা বাঁচবো কি না তাই জানি না। আজকের দিনটা আমার কাছে যেভাবে এসছে, যে সমস্যা সেটাই অ্যাকসেপ্ট, যে ভালোবাসা সেটাই অ্যাকসেপ্ট, যে ভালো লাগা সেটাই অ্যাকসেপ্ট, যেটা পাইনি সেটাও অ্যাকসেপ্ট। তো ভাঙতে এরম করলেই ভেঙে যায়, গড়তে গেলে অনেক পদ্ধতি অবলম্বন করতে হয়, নিজেকে অনেক ভাঙতে হয়, নিজেকে অনেক গড়তে হয়, নিজেকে কত রকমভাবে চেনা যায়, তার মধ্যেই তো মজা, তাই না? সেই মজার জার্নিটা যদি এনজয় করতে না পারি তখনই ভাঙবো। তো ভাঙা
হাত ছেড়ে দেওয়া খুব সহজ একটা ব্যাপার, কিন্তু ছেড়েও ছাড়তে পারা যায় না অনেক সময়। তেমনই দুজন মানুষকে আমরা দেখতে চলেছি কিছুদিনের মধ্যেই বড় পর্দায়, এবং সেই শ্রীমতী যার এক হাত ধরা রয়েছে একজনের, আরেক হাত আবার নতুন একজন ধরতে আসছেন। কিন্তু কি হবে, কার কাছে তিনি থাকবেন, আহ বুঝতেই পারছেন আমরা কথা বলছি শ্রীমান ভার্সেস শ্রীমতী নিয়ে, এবং আমাদের সঙ্গে রয়েছেন অঞ্জনাদি। অঞ্জনাদি, খুব কঠিন একটা পরিস্থিতি তো,
<laughs> হ্যাঁ, কঠিন পরিস্থিতি, কঠিন পরিস্থিতি এই মুহূর্তে, কারণ ছবিটা ক্রমশ এগিয়ে আসছে আর বুক দূর দূর তত বাড়ছে, সেটার জন্য কঠিন, কিন্তু সিনেমাটা কঠিন নয়।
কিন্তু অপর্ণার বোধহয় একটু কঠিন পরিস্থিতিতে ছিলেন, মানে একজন আছেন যে মনে আছেন, কিন্তু আবার আরেকজন জায়গা করে নিতে চাইছেন, সেসব মিলিয়ে
সেইটা অপর্ণাকে যে খুব বেশি অসুবিধায় ফেলেছে এমনটা নয়, বরং এই যে ডিভোর্সটা হবার প্রসেসটা চলছে সেটা বেশি অসুবিধায় ফেলেছে, কারণ এটা সে চায় আবার চায়ও না, একটা অদ্ভুত ডাইলেমার মধ্যে থাকা কঠিন, মানে ভীষণই কঠিন। এবং এক একটা সিনে এক একটা রকমের ভাবনা ভাব, সেইটা বুঝে বুঝে এগিয়ে যাওয়া আর কি, পথ চলা। ভীষণ অন্যরকম একটা ক্যারেক্টার, ভীষণ, আর ভীষণ আন্ডার প্লে করা একটা ক্যারেক্টার, টাফ।
যার মনে এক চলছে কিন্তু হয়তো মুখে সেটা প্রকাশ করতে পারছে না।
একদমই তাই।
এই যে কনফিউশন, এটা ব্যক্তিগত জীবন হোক কর্মক্ষেত্রে হোক, আমরা ভীষণ এই কনফিউজড থাকি, এইটা করবো না এইটা। সম্পর্কের ক্ষেত্রে আরও এখন হয়ে যাচ্ছি। সেক্ষেত্রে অঞ্জনাদি এই কনফিউজড জীবন নিয়ে নাকি জানো যে এইটা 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 আমার লক্ষ্য স্থির?
আমার জীবন নিয়ে আমি একদম কনফিউজ নই। আমি না প্রত্যেক দিন আমার জীবন যেভাবে আসে আমি সেরকমভাবে আমার জীবনটাকে অ্যাকসেপ্ট করি।
মানে এটাই আমার পদ্ধতি জীবন চলার। কালকে কি হবে কেউ জানে না, কালকে দিনটা বাঁচবো কিনা তাই জানি না। আজকের দিনটা আমার কাছে যেভাবে এসছে, যে সমস্যা সেটাই অ্যাকসেপ্ট, যে ভালোবাসা সেটাই অ্যাকসেপ্ট, যে ভালো লাগা সেটাই অ্যাকসেপ্ট, যেটা পাইনি সেটাও অ্যাকসেপ্ট, সবটাই অ্যাকসেপ্ট করে নিয়ে আজকের দিনটা যতটা সুন্দর করে পার করব। এবং আমার আশপাশের যতজন মানুষ আছে তাদের সবাইকে নিয়ে, একা একা নয়, তাদের সবাইকে নিয়ে কতটা সুন্দর করে পেরোতে পারি সেটা।
খানিকটাই মানে ট্রেলারটা দেখে খানিকটা মনে হচ্ছে মিডল এজ ক্রাইসিসও খানিকটা দেখানো হয়েছে। সেটা মিডল এজ না, আরেকটু হয়তো বয়স্ক। আমি তোমার ক্ষেত্রেই যাবো, এই মিডল এজ ক্রাইসিসে কখনো ভুগেছো অঞ্জনাদি, বা হয় মানে একটা সময় সব আছে, একটা সময় কিছুটা একা হয়ে যাওয়া, আলাদা হয়ে যাওয়া অনেকটা?
মিডল এজ ক্রাইসিস বলতে যেটা বোঝায় সেটা না, একদমই নয়। হ্যাঁ, আমার একা হতে আমার ভয় লাগে, আমি একা থাকতে পারি না, আমার একা থাকতে কষ্ট হয়, আমি একা থাকাকে ভয় পাই, আর সেটার জন্য আমি একা থাকতে চাই না। মানে আমি যদি একদম একা থাকি বাড়িতে, আমি কোনো না কোনো এমন একটা কাজের মধ্যে থাকি যাতে আমাকে, আমি একা, ওইটা আমাকে চেপে না বসে। কারণ আমি প্রচণ্ড একা হয়ে গেছি, আমি ডিপ্রেসড, আমি ডিপ্রেশনে ডুবে যাচ্ছি, ওসবগুলো আমার ভীষণ অপছন্দের, সেটাও আমি করতে রাজি নই। আর একা আছে একা আছি বলে সবার কাছে কেঁদে মরছি, সেটাও করতে রাজি নই। একা আছি বলে নিজে খারাপ আছি, সেটাতেও রাজি নই। তো সেই জন্য উপায় কি বাঁচবার, সেটা হচ্ছে প্রচণ্ড এমন কাজের মধ্যে থাকো যাতে আমি একাটা আমি ফিল করবার আগে দিনটা পার হয়ে যায়।
সাতাশ বছর ধরে ডিভোর্স মানে চলছে আর কি, ডিভোর্স নয়, কিন্তু তবুও তারা থেকে গেছেন। এই যে থেকে যাওয়া, এই ভালোবাসাটা এখন এক্সিস্ট করে মনে হয় অঞ্জনাদি এই সময় দাঁড়িয়ে? এত আমরা হাত ছাড়ার কথা শুনি।
আমি আঠাশ বছর ধরে আছি এবং দিব্য আছি। তাতে ওই যে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, এটা না চলতে থাকে প্রত্যেক দিন। কারণ দুটো আলাদা আলাদা মানুষ, তারা তো আলাদাই হবে, তা সত্ত্বেও থাকতে হবে তো। মানে না হলে সমাজটা তো ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। কিন্তু ভাঙতে তো এরম সময় লাগে, গড়তে তো সময় লাগে। ভাঙার মধ্যে কোনো মজা নেই তো, কোনো প্রচেষ্টা নেই তো, কোনো কায়দা, কোনো পদ্ধতি নেই তো। ভাঙতে এরম করলেই ভেঙে যায়, গড়তে গেলে অনেক পদ্ধতি অবলম্বন করতে হয়, নিজেকে অনেক ভাঙতে হয়, নিজেকে অনেক গড়তে হয়, নিজেকে কত রকমভাবে চেনা যায়, তার মধ্যেই তো মজা, তাই না? সেই মজার জার্নিটা যদি এনজয় করতে না পারি, তখনই ভাঙবো। তো ভাঙার মধ্যে কোনো মজা নেই। হ্যাঁ, আমি দর্শকদেরকে বলছি, সত্যি ভাঙার মধ্যে কোনো মজা নেই। বরং অনেক কিছু মেনে মানিয়ে একটা মানুষের সঙ্গে দীর্ঘ সময় আছে, সেটার মধ্যে একটা দারুণ চার্ম আছে। ওই চার্মটা প্লিজ খোঁজার চেষ্টা করুন, ভাঙার চেষ্টা আর করবেন না। অনেক হয়ে গেছে, মানে এখন সমাজে মানে কেউ দশ বছর আছে বলে বাবা দশ বছর বিয়ে হয়ে গেছে আমাদের, এরকম করে। হ্যাঁ, ওটার মধ্যে কোনো ক্রেডিট নেই, বরং থাকার মধ্যে ক্রেডিট আছে। আর থাকার মধ্যে মানে আমি মেনে মানিয়ে আছির মধ্যে আমি হারা হেরে গেলাম নেই, বরং জেতা আছে।
একদম। কিন্তু নতুন হাতছানিও তো আসে, অনেক ভালো লাগাও আসে, সেগুলো উপেক্ষা করা কঠিন হয়ে যায় অনেক সময়।
দেখ, আমরাও তো মানুষ, আমাদের এই সব কিছু আমার জীবনেও তো এসেছে।
সেই
হ্যাঁ, সবাই একরকম হবে সেটা নয়, কিন্তু ওই অত প্রলোভনে যদি আমি গা ভাসিয়ে দিই তাহলে আর আমি আমিত্বটা থাকে না। তো একটা তো আমিত্ব থাকবে, আমি এরকম বা আমি ওরকম, আমি এটা করি বা আমি এটা করি না, আমি এটাও করি আমি ওটাও করি, আমি এরকমও হলেও চলে করতে করতে পারি, ওটা হলেও চলতে পারি, সেটা তো হয় না।
সেটা একদম শেষ করব, কিন্তু বিয়ে বিচ্ছেদ নিয়ে কথা হচ্ছে। দিলীপ ঘোষ বিয়ে করলেন, কি বলবে? প্রচুর মানুষ প্রশংসা দিয়েছেন, এরম খবরে প্রশংসা করাই উচিত। অনেক মানুষ বাজে কথাও বলেছেন, কি বলবে অঞ্জনা?
দেখ, যে কোনো কিছুতে এখন তো মানে সোশ্যাল মিডিয়া এত এ যে কেউ চলতে ফিরতে দুটো বাজে মন্তব্য করে যায়। আমি ভালো মন্দ কোনোটাই জানি না, আমি ওনাকে শুভেচ্ছা বার্তাই দেব যে উনি একটা সম্পর্কের বন্ধনে আবদ্ধ হয়েছেন। শুভেচ্ছা জানালাম যে দীর্ঘ পথ চলুন সুন্দরভাবে।
Thank you. এবং দর্শকদের শেষে ছবিটা দেখা।
একটাই কথা, প্লিজ হলে এসে ছবিটা দেখবেন, কারণ অন্য ধারার ছবি, অন্য রকম ছবি, কাজেই হলে এসে না দেখলে মজা নেই।